দত্ত, তাই তো?
আমি জানি, শুধু দেখেছি আমি।
হ্যাঁ, পত্রিকা এবার বলুন।
হ্যাঁ, তো আমার যে ফটো দিয়েছিল, আমি তো সেই আগের বছর ঝড় বৃষ্টির মধ্যে আসছিলাম ছেলেকে নিয়ে।
হ্যাঁ,
তো কে বলেছে যে আমার কত টাকা খরচ হয়েছে, কি হয়েছে, এই নিয়ে তো ফটো ফটো দেখানো হয়েছে খড়গপুর থেকে। তো বাড়িতে ভীষণ অশান্তি, আত্মীয় স্বজন বলছে তুমি একটা শিক্ষিত মেয়ে হয়ে, এবার আমি তখন বলেছি, আবার কেউ আমাকে থ্রেট দিচ্ছে যে নাগের বাজার থানায় যেতে হবে। তখন আমি একটা কথাই বলেছি।
নাগেরবাজার থানায় যেতে হবে, থ্রেটও দিচ্ছে।
হ্যাঁ, আমি তখন বলেছি যে আমাকে যদি নাগেরবাজার থানা কেন, আমাকে যদি গোটা কলকাতা শহরেও যদি বলে, আমি একটা কথাই বলবো, আমি অনেক জায়গায় গেছি বাবা, কোথাও কিছু উপকার পাইনি।
ও
আমি এখানে আসার পরে আমি সত্যি খুব উপকার পেয়েছি। আমি তখন বলেছি যে আমাকে যদি নাগেরবাজার থানা কেন, যদি গোটা কলকাতাও বলে, আমি একটা কথাই বলবো যে জয় শিবধাম, আমি আমার এটা কথাই বলবো আমি।
বাহ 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 বাহ।
আর বাড়িতে ভীষণ অশান্তি, অনেক কষ্ট করে আসছি।
দেখুন, যারা অসত্যের পথে থাকে, যারা মিথ্যাচার করে, তারা কোনোদিনও জিততে পারে না।
আবার বলেছি,
সত্যের রক্ষা সত্যই করে। আর আপনার সাথে পাশে শিবধাম আছে, আমি আছি, আর শিবধামের সকল ভক্তবৃন্দ আর সকল দেবদেবীগণ আছে,
সবাই আছে, আমি জানি বাবা, আমি অনেক উপকার পেয়েছি।
তাই না? এবার কারোর প্রেসার ক্রিয়েটে আপনি কোনো ভুল পদক্ষেপ নিলে কি হবে? আপনিই সমস্যায় পড়বেন।
না, সব থেকে বড় কথা,
সব মানুষ এখন বুঝতে পারছে। এত চেষ্টা করে কি শিবধামকে বন্ধ করা গেল? আপনি বলুন।
না, আমি যখন ওখানে কমেন্ট করেছি না,
উনি কি বললেন? শিবধাম বন্ধ করে দিয়েছে, কোথায়?
মা একটা কথাই বলেছে যে যেটা সত্যের হয় সেটা সবসময় সত্যের জয় হবেই।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
আমাকে বলছে তুই চিন্তা করে, আমি বলি মা আমার তো একবার গিয়ে আমি ভালো হয়েছিলাম। আমার পায়খানা মানে আমাশা পায়খানা কোনো ডাক্তার, আমি রেল থেকে, আমার বাপি আরএমপির ডাক্তার, সেখানে থেকে অন্য কোনো রোগ আমার বাপির কাছে ওষুধ খেতে ভালো হয়ে গেছে, কিন্তু কিছুতেই কোনোভাবে কমছিল না।
হুম
আর সব থেকে সবার রাগ আমি যে এখানে আসছি, সব যে শিবধাম যে সত্যের কথা বলে, সেটাই হচ্ছে সবার মানে পুরো ফ্যামিলির হচ্ছে প্রবলেম।
হুম। ফোন, আপনার কাছে ফোন এসেছিল? আপনার কাছে কোনো
না, ফোন আসেনি, বাড়ির লোক থ্রেট দিচ্ছে আমাকে।
বাড়ির লোকও বলেছিল যে গিয়ে নাগের বাজারে গিয়ে ইয়ে করতে?
হ্যাঁ, যে কমপ্লেন আসবে এরকম। আমি তখন বলেছি নাগের বাজার কেন, আমাকে গোটা কলকাতা শহরে বললেও আমি একটা কথাই বলবো, আমি ওখান থেকে ভালো হয়েছি, জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়, আমি এই কথাটাই বলেছি।
হ্যাঁ, ঠিক আছে। আপনার কোন ভিডিওটা ইয়ে করেছিল একবার একটুখানি দেখে নেবে তো, একটা ভিডিওতে, কোন ভিডিওতে?
আর ওই যে বলেছিল না কবজের কথা, আমার ছেলে তো তোতলা, এখানে বাবা বলেই দিয়েছিলেন যে ফটো ফেলতে, আর তো আসতে পারিনি, খুব অশান্তি বাবা, সহ্য করতে পারিনি আমি।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, এই ভিডিওতে আপনাকে দেখানো হয়েছিল।
হুম হুম। হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। তা আপনার কি বলছিলেন আপনার সন্তানের বিষয় বলুন।
আমার সন্তানের বিষয়ে বলা হয়েছিল না যে একটু তোতলা টাইপের, ওই গলার কানের সমস্যা, তাই সমস্যা হয়েছে।
যেটা বলা হয়েছিল সঠিক বলা হয়েছিল কিনা বলুন।
একদম একদম বাবা,
আপনি নির্বিচার হয়ে বলুন, আমি আপনাকে জোর করছি বা কিছু সেটার জন্য বলবেন না।
আমি বলেছি, আমি যেখানে যেখানে আপনাদের মানে এইখানে শিবধাম,
হ্যাঁ, আগে থাকতে সব কথা বলা হয়েছিল তো? আপনি যখন ঢুকেছিলেন না, এর আগে আপনাকে সেলফ ডিক্লারেশন যখন ফর্ম ফিল আপ করেছেন সব জিজ্ঞাসাবাদ করেছে? কেউ কিছু জিজ্ঞাসাবাদ করেছে?
না, কেউ কিছু জিজ্ঞেস করেনি, না বাবা, না না
আগে বলুন কি সমস্যা নিয়ে আসছেন বলুন।
সব নিজে থেকে বলা হয়েছে তো?
না না, নিজে থেকেই তো ফর্ম ফিল আপ করা হয়, কাউকে তো এটা তো নিজের থেকে অন্য কেউ তো এখানে করে দেয় না ফর্ম ফিল আপ, আমরা তো নিজেরাই করি।
হ্যাঁ। হুম হুম, ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ।
তো আমি সেটাই বলছি, এই যে কেউ কিচ্ছু জিজ্ঞেস করেনি, তাহলে মানুষ হাজার হাজার লোক তাহলে আসতো না, লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো না।
বা অ্যাপয়েন্টমেন্টের সময় কেউ জিজ্ঞাসা করেনি তো যে কি সমস্যা নিয়ে আসবেন বলুন? সেটাই।
যদি এটা অপকারী কেউ পেতো তাহলে কেউ দাঁড়িয়ে থাকতো না, আমি এটাই মনে করি।
ঠিক ঠিক। ঠিক কথা, ঠিক কথা। হুম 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 হুম।
যদি এটা সত্যি যদি কিছু না হতো, আজকে আমার হাজব্যান্ডের পুরী গেট, আমার বাড়ি খড়গপুর, ওই যে আমি সবাইকে পাঠাই তো, ওই যে খড়গপুরে আমি পূজা, তো হচ্ছে ওখান থেকে যখন আমার হাজব্যান্ডকে বলা ছিল যে অ্যাক্সিডেন্টের যোগ আছে, তারপরে কিডনিতে সমস্যা, কলকাতার সব ডাক্তার বাবা বলে দিয়েছিল 50-50 বাঁচবে না, ঠিক আছে, এ দিদিও জানে।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
আমি তখন একটা কথাই বলেছিলাম যে বাবা তুমি আসো, আমাকে কোনোদিন খালি হাতে ফেরাওনি, তুমি আমাকে ফেরাবে না।
আচ্ছা, তা ওগুলোও যেগুলো বলেছিলাম সেগুলো মিলেছে কি না?
সব মিলেছে, হাইটেকে গিয়ে অপারেশন হয়ে এখন ভালো।
তাহলে কারণ আমি তো বলিনি, আমি কাউকে চিনি না, বাবা সবাইকে চেনে।
তারপরে যে বলেছে বাবা, আমার বাড়ি খড়গপুর, তো খড়গপুর থেকে বেলদার দিকে আমার বাপের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা গ্রামের দিকে পরিস্থিতি আরও খারাপ, পুরো মানে আমার মতো বয়সী যারা বউরা, তাদেরকে পুরো প্যারালাইসিস করে ফেলে দিয়েছে। আমি তাদেরকে বলেছি, আমাকে বলছে পূজা আমরা যাবো কি করে, এতটা অ্যাম্বুলেন্স করে তো আনতে হবে।
হুম। যাবো কি করে? হুম হুম।
আমাদের ওদিকে সব কিছু আছে, বাপের বাড়িতে জায়গা জমি সব কিছুই আছে, কিন্তু কিছু করার নেই, আমার কথা কেউ বিশ্বাস করছে না।
যাক, কৃপা হবে, কোনো চিন্তার বিষয় নেই। এখন বিভিন্ন প্রান্ত থেকে লোক আসছে, কেউ বোকা না।
আমি
আর মিথ্যাচার দিয়ে কোনোদিনও সত্যকে ঢাকা যায় না।
বাবা অনেক কষ্ট করে না সবাইকে বলেছি আমি
হ্যাঁ। যাক, কৃপা হবে, আপনি সত্যের পথে আছেন, আপনার উপর কৃপা হবে, কোনো চিন্তা নেই।
বাবা আমি না আপনার মাকে দেখেছি, আপনার মা আমার যখন কষ্ট হয়েছিল না, আমি তো কোনোদিন আপনার মাকে দেখিনি, এরকম থাম টাইপের আছে, সেই থাম টাইপের আমার মতো হাইট হবে ওনার, কিন্তু একটু মানে হেলদি আর একটু বড় মেরুন কালারের, যেরকম আপনার জামা পরা আছে, টিপ পরা আছে, কপালটা একটু উঁচু, আর হচ্ছে একটু চুলটা সাদা কালো, মানে কাঁচা সাদা পাকা চুল, এরকম বড় মানে অনেকটা চুল আছে মনে হচ্ছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ, একদম একদম ঠিক বলছেন। হ্যাঁ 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 হ্যাঁ।
এরকম উনি না এরকম কাঁধ হয়ে শুয়ে আছেন। আমার এত এইখানে যখন যাই না, যে করেছে সে আবার কালী পুজোর দিন না আমাকে দেখাচ্ছে, আমার এখান থেকে কিছু নিয়ে না শ্মশানের উপরে কিছু করছে।
আচ্ছা।
তখন আমি খুব কেঁদেছি বাবা, আমি বলছি বাবা গো তোমার কাছে এসেও আমি ঠিক হতে পারিনি।
হুম হুম হুম।
তখন না আমাকে আপনার মা একটা যেরকম ওই যে কাকু যে থাকেন ওনার বয়সী, ওনাকে আমি দেখতে পাইনি, ওনার আওয়াজ শুনতে পাচ্ছি, আমি আসছি, ছেলে আমি আমার হাজব্যান্ড, আমি এসে দেখছি না এরকম মা দেখছে, আমি এসে বলছি গুরুদেব নেই?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
তখন বলছে যে না গুরুদেব নেই। আর আপনার বাবা না অনেকটা লম্বা, আমি স্বপ্নে দেখছি বাবা।
আচ্ছা, বুঝতে পেরেছি।
তারপরে হচ্ছে এরকম আর একটা না মেরুন কালারের একটা শাড়ি পরে না এইখানে ঢাকা নিয়ে আছে।
হুম হুম হুম। হুম।
তখন আমাকে বলছে, আমি এরকম বসে আছি কোন জায়গায়, এই জায়গা নয় কোনো একটা জায়গা।
জায়গায়।
তারপরে হচ্ছে আমাকে ডাকছে, আমি যে বসে বসে কাঁদছি যে আপনাকে দেখতে পাইনি, আর আপনাদের তিনজনের মূর্তি রাখা আছে। তখন আমাকে একটা লোক বলছে যে গুরুদেব না থাকলে গুরুদেবের বাবা আর মা বললেও কাজ হবে, আমাকে তখন এই কথা বলছে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আর আমি তো চিনি না, আপনার বাবাকেও চিনি না, মাকেও চিনি না।
হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
তো আমি তখন বলছি তাহলে কি করবো, আমি বসে বসে না কাঁদছি ওখানে যে আমি আসছি আপনার দেখা পাইনি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন না আমাকে এমনি শুয়ে আছে না মা, আমাকে ডেকেছে, আর আমি হাজার হাজার 2000 ট্যাবলেটের অ্যালার্জির ওষুধ খেতাম, ডাক্তারও ধরতে পারেনি আমার অ্যালার্জিটা কিসে, কিচ্ছু খেতে পারতাম না, মুড়ি খেলেও অ্যালার্জি, যাই খেতাম অ্যালার্জি।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ।
তো তখন আমাকে ডাকছে, এটা যে বাঁধা ছিল, যেই 3 দিন হয়ে গেছে, তখন একটা কালো করে লম্বা করে লোক বলছে কি ওই সব শিবধাম টিবধাম নেই, তোর মাথার একটু চুল কেটে দে, আর হচ্ছে তুই এটা কালোটা খুলে দে। আমি বলছি হ্যাঁ তুই যা আমি খুলে দেবো। অনেকগুলো বউকে বসিয়েছি, একটা কালো করে লম্বা করে আমি দেখছি।
এবারে আপনি স্বপ্নে দেখছেন সব? আচ্ছা।
তখন ওই মা আমাকে ডাকছে, এরকম শুয়ে আছে, তখন আমাকে এরকম করে বলছে তুই আয়।
হুম।
হ্যাঁ আমি গেছি, দিয়ে আমি না খুব কাঁদছি, আমার খুব কষ্ট বাবা।
হুম।
তখন আমাকে বলছে কি আর তুই কাঁদছিস কেন, তোর এরকম কেন হচ্ছে জানিস, তোর এটা না নষ্ট হয়ে গেছে, ওই জন্য তোর কষ্ট হচ্ছে।
আচ্ছা। হুম।
তখন বলছে দাঁড়া আমি বেঁধে দিচ্ছি, আর দেখবি সব ঠিক হয়ে যাবে। তখন আমি আর কাজ, হ্যাঁ আমাকে 9টা গিঁট দিয়ে, তখন না আমি এটাকে খুলতে গেছি, তখন আমাকে বলছে কি না না এটা আগে খুলিস না, আগে আমি এটা বেঁধে দিই তারপরে তুই বলবি।
তারপর আপনাকে স্বপ্নে বেঁধে দিয়েছে? বাহ! হ্যাঁ। হুম।
আমি বলছি ও মা তুমি যে শুয়ে আছো কী করে বেঁধে দিবে তুমি? তখন বলছে কি তুই বাঁধ না, তুই বাঁধলেও হবে। আমি এখানে মিথ্যে বলছি না বাবা।
হুম। না না, মিথ্যা কেন বলবেন আপনি?
হ্যাঁ তো হচ্ছে আমাকে এরকম করে বেঁধে মানে বাঁধছে, আমি তখন না খুলে যাচ্ছে, আমি বলছি ও মা খুলে গেছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছে দাঁড়া আরেকজনকে দেখে নি তোকে বেঁধে দেবো বাবা।
হুম।
তারপরে না যেরকম সেই সিনেমায় দেখি না আমরা, সে টোপর পরা কালো ড্রেস পরা লোক নামে আকাশ থেকে, এরকম না একটা কীরকম সে ষাঁড়ের মতো গাড়ি নিয়ে নেমেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তো নেমে না মা বসছে, <clears throat> তখন আমি বলছি ও মা, আমি বলছি তুই চ।
হ্যাঁ।
আমি বলছি ও মা আমি কোথায় যাবো? বলছে কেন রে, তোদের খিদা লাগে আমার খিদা লাগে না? আমাকে, আমি বলি হ্যাঁ আমি না ভুলে গেছি গো মা।
হুম হুম।
তখন আমাকে না সেই আগে উনি যে চালাচ্ছেন যে লোকটা, সে বসেছে, তারপরে মা বসেছে, আমাকে পেছনে বসিয়েছে, কোথায় একটা না নিয়ে গেছে, সেখানে দেখি টেবিল পাতা আছে, খিচুড়ি আর বেগুন ভাজা।
হুম। আচ্ছা। আচ্ছা। বাহ!
তখন আমাকে বলছে, আমি নিচে বসছি, মা বসে আছে বলে।
হ্যাঁ হ্যাঁ।
তখন আমাকে বলছে কি, বলছে তুই নিচে বসে আছিস কেন, তুই আমার কাছে বস। আমি বলছি ও মা আমি তোমার কাছে কি করে বসবো? তখন বলছে কি না তুই বস না।
হুম।
তারপরে খেতে দিয়েছে। আমি বলছি ও মা আমি মরে যাবো গো, আমার অ্যালার্জি এত, আমি খিচুড়ি আর বেগুন ভাজা খাবো না, আমার ভীষণ অ্যালার্জি।
হ্যাঁ হ্যাঁ।
বলছে কি, তখন এরকম খেতে দিয়েছে সবাইকে। তখন মা বলছে তুই আয়। মা না নিজের হাতে আমাকে খাইয়েছে খিচুড়ি আর বেগুন ভাজা।
বাহ!
তারপর থেকে না বাবা আর খাচ্ছি না বাবা, আমি অ্যালার্জি, আমি খাচ্ছি না আর অ্যালার্জির ওষুধ।
তা এখন আপনি অ্যালার্জি ওষুধ খাচ্ছেন? এটাই তো ম্যাজিক। এবার এটা সায়েন্টিস্টদের কি বলবেন আর ডাক্তারদের কি বলবেন?
এই তো আমার বাপি তো আরএমপির ডাক্তার।